নমস্কার, আপনারা দেখছেন enews bharat, আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। শক্তিগড়ের ল্যাংচার সুখ্যাতি সারা দেশ জোড়া। শক্তিগড়ের ল্যাংচা খাবার লোভ নেই এমন মানুষ বোধহয় পাওয়া যাবে না। বিভিন্ন দোকানে তো পাওয়াই যায়, তাছাড়াও শক্তিগড়ে রয়েছে ল্যাংচা হাব। এবার সেই ল্যাংচা হাবে হানা দিল স্বাস্থ্য দপ্তর। গোপন সূত্রে খবরের ভিত্তিতে জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিকের নেতৃত্বে একটি টিম হঠাৎই হানা দেয় ল্যাংচা হাবে, আর তাতেই বিপত্তি। জানলে আঁতকে উঠবেন আপনিও। গোডাউনে বস্তা বস্তা ল্যাংচা ভাজা রয়েছে, যা ফাঙ্গাসে ভরা। বৃহস্পতিবার প্রথমবার হানা দেয় স্বাস্থ্য দপ্তর, তারপর আবার শনিবার জেসিবি লাগিয়ে নষ্ট করা হলো খাবারের অযোগ্য ল্যাংচা, পুঁতে ফেলা হলো মাটিতে। আর এতেই বেজায় বিরক্ত ল্যাংচা বিক্রেতারা। তাদের বক্তব্য, কোনো রকম নোটিশ ছাড়া এভাবে দোকানে ঢুকে বাজেয়াপ্ত করার কোনো অর্ডার স্বাস্থ্য দপ্তরের কাছে নাকি ছিলই না। বৃহস্পতিবারের পর ফের শনিবার বর্ধমানের বিখ্যাত শক্তিগড়ের ল্যাংচার দোকানগুলিতে হানা দিল স্বাস্থ্য দপ্তর। জেলা পুলিশ, ক্রেতা সুরক্ষা দপ্তর ও লিগ্যাল মেট্রোলজি দপ্তর যৌথভাবে অভিযান চালায়। এদিন অভিযানের নেতৃত্ব দেন জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুবর্ণ গোস্বামী ও deputy police super A S Chatterjee. এদিন এই হানাদারিতে প্রতিনিধিরা দেখেন অধিকাংশ দোকানের রান্নাঘর এখনো অস্বাস্থ্যকর, মিষ্টির কড়াই আ ঢাকা, কারিগরদের কোনো স্বাস্থ্য পরীক্ষা হয় না, সেই সামান্য পরিচ্ছন্নতাও বজায় নেই, কোথাও বা বিষাক্ত রং মেশানো হচ্ছে মিষ্টিতে। এছাড়াও অনেকগুলি দোকানের গুদামে হানা দিয়ে 7-10 দিন আগে থেকে ভেজে রাখা ফাঙ্গাস পড়ে যাওয়া ল্যাংচা মেঝের উপর ডাই করে রাখা অবস্থায় দেখতে পান হানাদারি টিম। প্রাথমিকভাবে এই টিমের অনুমান, এই সমস্ত বাসি মিষ্টি যা 21শে জুলাই পুনরায় ভেজে রসে ডুবিয়ে বিক্রি করার পরিকল্পনা ছিল, কারণ 21শে জুলাই বিভিন্ন জেলা থেকে গাড়িতে করে জাতীয় সড়ক ধরে বহু তৃণমূল কর্মী আসা যাওয়া করেন এবং এর জন্য শক্তিগড়ের ল্যাংচার চাহিদা থাকে তুঙ্গে। পরীক্ষার জন্য কয়েকটি নমুনা রেখে বাকি প্রায় 3 কুইন্টাল এই ধরনের ভাজা ল্যাংচা বাজেয়াপ্ত করে তা পরিবেশ বান্ধব উপায়ে মাটিতে গর্ত করে পুঁতে দেওয়া হয়েছে। 7 জন দোকানদারকে আইনি নোটিশ ধরানো হয়েছে, কয়েকজনের বিরুদ্ধে শক্তিগড় থানায় ডায়েরিও করা হয়েছে। জানা গিয়েছে, সমস্ত অসাধু দোকানদারদের বিরুদ্ধে আইনানুগ মামলা রুজু করা হচ্ছে। তাদের প্রত্যেকের 10 লক্ষ টাকা অবধি জরিমানা ও 7 বছর পর্যন্ত হাজতবাস বা উভয়ই হতে পারে। এদিন ক্রেতাদের শক্তিগড়ের ল্যাংচা কেনার আগে যথেষ্ট সতর্ক থাকার পরামর্শ দেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। একই সঙ্গে রবিবার কলকাতামুখী এবং কলকাতা ফেরত ক্রেতাদের স্বার্থে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কড়া নজরদারি রাখতে ফুড সেফটি অফিসারদের মোতায়েন করেছেন জেলা উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামী। Bureau report, enews bharat.
আচ্ছা, এই এগুলো দেখে মনে হচ্ছে যে এগুলোতে কিছু নেই, কিন্তু এটাকে যখন ভাঙবো, তো ভাঙলেই বুঝতে পারবো যে কী হচ্ছে। দেখা যাচ্ছে কিনা জানি না, যে একটা আঠালো ব্যাপার আছে, মানে এটাতে পচন শুরু হয়ে গেছে ভেতর। এইভাবে মোটামুটি অনেকগুলোই ভাঙা, আবার ভেজে রাখা হয়েছে গরম রসে ভেজে দেওয়ার জন্য।
এটাকে আবার ভেজে রাখা হয়েছে।
এরকম গন্ধ। স্যারের হাতেরটা দাও, চলো সিরিয়াল। আচ্ছা, মোটামুটি কত কিলো আছে আপনার আন্দাজে?
হ্যাঁ।
কত কিলো? লাইসেন্সটা মোবাইলে আছে?
সব এগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, ল্যাংচা নিলয়ের যে আউটলেট আছে সেই আউটলেটের মালিকের বাড়িতে আমরা সূত্র মারফত জানতে পেরে সেখানে আমরা আসি এবং এসে প্রথমে তো দরজা খুলছিল না, তারপরে আমরা পুলিশের সহায়তায় এবং মালিককে ডেকে নিয়ে এসে আমরা দরজা খুলিয়ে ভেতরে ঢুকে আমরা দেখতে পাই প্রায় এই রকম বস্তা প্রায় 8-10টা আছে। তার মধ্যে এই জিনিসটা আছে, দেখতে পারেন কি অবস্থা, পুরো ফাঙ্গাস ভর্তি, প্রত্যেকটা বস্তার কন্ডিশন এরকম।
ফাঙ্গাস।
তো আমরা এগুলো আমাদের যা গাইড অনুসারে আমরা এগুলো স্যাম্পেল নিচ্ছি এবং এগুলো যেহেতু ফাঙ্গাস হয়ে গেছে তো এগুলো খাওয়ার উপযোগী নয়, হিউম্যান কনজিউমশনের জন্য উপযোগী নয়। এই কারণে এগুলো আমরা আমাদের অ্যাজ পার রুলস অনুসারে এগুলো আমরা ডিসকার্ড করে দিচ্ছি
এফবিওকে জানি।
এফডিওকে জানিয়ে, ইন প্রেজেন্স অফ এফডিও এবং line department, DEB,
and
witness.
legal metrology and consumer affair departments. Now
এই মিতেশ, মিতেশ কয়েকটা আরো দাও।
আর একটু না, আর একটু না, 500 গ্রাম হোক।
আর এটা।
এটা 13 নম্বর, এটা 13 নম্বর, এই যে এটা 12 নম্বর।
স্যার, লাস্ট নাম্বারটা বার করুন আর ফার্স্ট নাম্বারটা বার করুন।
না না, এটা 14টা মাল আছে।
ফার্স্ট থেকে লাস্ট বার করুন, তাহলে হবে।
তাহলে
14 খোলা মাল আছে।
নাম্বারটা
14টা বস্তা দেখাবেন।
14 খোলা মাল আছে এটা।
মিসিং যদি হয়ে যায় তাহলে আমরা খুঁজে নেবো বাকিগুলো।
হ্যাঁ, তো 14টা দেখাবেন। এটা 14 নম্বর আছে।